গুড মর্নিং বন্ধুরা, TIMEPASS WITH ME চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি শিলা চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো আজকের ভিডিওটা। তো আজকে দুই দিনের ভিডিও একসাথে দিয়েছি। তো এই যে দেখো সকালবেলা গাছ থেকে ফুল তোলা কমপ্লিট, আর তোমাদের সাথে শেয়ার করলাম না সেটা। বাসি ঘর দুয়ার ঝাড়টা দিয়ে তারপরে চলে আসলাম গাছে। এখন গাছে একটু জল দিব, গাছে জল দিয়ে তারপরে যাব রান্না বাড়া করতে। তো দেখো এখন হচ্ছে কি বলতো, আর এই যে আমার এই জবা গাছটাতে কড়ি আসছে নতুন, তো অনেক দিন পরে কড়ি আসলো। আর এদিকে দেখো তুলসী পাতাগুলো কীরকম হলুদ হলুদ হয়ে গেছে, তো বুঝতে পারছি না কেন এরকম হয়েছে। তো দেখো বিছানাপত্র গুছিয়ে চলে আসলাম রান্নাঘরে। তো এটা হচ্ছে শুক্রবারের এই ভিডিওটা। তো এই দেখতে পাচ্ছ আমি মাছ কেটে কুটে পরিষ্কার করে নিয়েছি। তো তোমাদের দাদাভাই রাতেরবেলা মাছ নিয়ে আসছিলো, রাতেরবেলার কাটা হয়নি। এই যে এখন সকালবেলা উঠলাম, উঠে কাটাকাটি কমপ্লিট করলাম। কমলির শাক, এদিকে মাছের তরকারি হবে, আর অল্প একটু আছে শোলা কচুর গোড়া, তো ওটাকে বাটা করব সর্ষে বাটা দিয়ে, সর্ষে দিয়ে রসুন দিয়ে বাটা করব। তো দেখো বন্ধুরা আজকের তরকারিটা একদমই প্লেনভাবে রান্না করব, অল্প হালকা মশলা দিয়ে। তো এই যে তরকারিটা এখন আলুটাকে ভেজে নিচ্ছি। তো শাকটাও আমার হয়ে গেছে, এখন এটাকে পেস্ট করে নিব। এই দেখো লঙ্কা, রসুন আর কচুটা নিয়ে নিলাম। আজকে তোমাদের দাদাভাইয়ের জন্য টিফিন বাটি রেডি করছি। তো দেখো কালো জিরা ফোড়ন দিয়ে এটা বসিয়ে দিলাম কচু বাটাটা, সর্ষে বাটা দিয়েছি একটুখানি এটার মধ্যে। দেখো বন্ধুরা সব কাজকর্ম সেরে চলে আসলাম স্নান করে পুজো দিতে। তো তোমাদের সাথে সেরকম কিছুই শেয়ার করতে পারলাম না কাজকর্ম। তো এই যে এখন পুজোটা দিয়ে নিচ্ছি, তারপরে আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, এই দেখো সন্ধ্যাবেলা একবারে চলে আসলাম। তো এই যে এখন চা বসিয়েছি, চা খেয়ে দিয়ে একটু বেরোবো। তো কোথায় যাচ্ছি, যাবো হচ্ছে রেয়াংশের জেম্মাদের বাড়িতে। তো এখন রেডি হব গিয়ে।
তো দেখো আমি রেডি হয়ে গেছি, এখন বেরোবো আমরা তিন মা বেটা। এদিকে তোমাদের দাদাভাই এক জায়গায় একটু গেল, ও যদি পরে যায় যাবে। তো চলো আবার গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে ওদের বাড়িতে। এই দেখো চলে আসছি, এসেই দেখি এখানে ফুচকার আয়োজন হয়েছে। তো এখন সবাই মিলে ফুচকা খাওয়া হচ্ছে জমিয়ে, অনেকগুলো করে ফুচকা খেলাম সবাই। রেয়াংশ তো শুধু শুধু খাচ্ছে আর বলে কি মা আরও দাও আরও দাও। ও তো ফুচকা ভীষণ ভালোবাসে, ও তো আলুও খায় না, কোনো কিছুই খায় না, ঝোলও খাবে না, শুধু শুকনা শুকনা ফুচকা খাবে। আমি, জুয়েল, দীপা আর হচ্ছে রেয়াংশের জেম্মা। আর তোমাদের দাদাভাই তো এখনও আসেনি, এখন বাজে হচ্ছে রাত্রি 9:30। তো চলো, এই দেখো জবা গাছে কি এসছে, একটা গিরগিটি। তো ওটার আবার একটু ভিডিও বানালাম। আমি তো প্রথমে দেখি লেজটাকে দেখেছি, তো আমি ভয় পেয়ে গেছি, পরে সামনের থেকে গিয়ে দেখি এটা গিরগিটি। তারপরে আবার একটু ভিডিও বানালাম। তো ওই দিনকে একটা শর্ট ভিডিও দিয়েছি। তো এটা শুক্রবার রাতের বেলার ভিডিও। এখন হচ্ছে আমি আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। তো চলো আবার কালকে দেখা হচ্ছে। গুড মর্নিং বন্ধুরা, পরের দিন সকালবেলা, শনিবারে সকালবেলা দেখো, এই দেখো সকাল সকাল চলে আসলাম। তো এদিকে তোমাদের দাদাভাই আবার এই যে পুঁইশাক গাছটা দেখলো, পুঁইশাক গাছটা দেখার পরে বলে দেখো গাছটা পড়ে আছে নিচে। তো আবার এখন একটু ইসে বেঁধে দিচ্ছে, যে উপরে বাউনি বেঁধে দিচ্ছে। তো আর এদিকে পাতাগুলো আমি পোকায় খেয়ে খেয়ে নষ্ট করে দিয়েছি। তো দেখো এই যে এখন রান্না বসিয়েছি, এই যে আলু ভাজা হচ্ছে আর কাঁকরোল ভাজা করলাম। আর একটুখানি হচ্ছে যে মাটির নিচের কি ওল কচু না কি বলে, ওই কচুটা রান্না করেছি অল্প করে। তো এগুলোই হচ্ছে রান্না বাড়া। তো এখন তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিব, আজকে আর খাবার দাবার নিবে না বললো। তো চলো রান্নাটা করে নিই। তো এই যে দেখো চা নিয়ে বসে পড়লাম আমি। আর রাতের বেলায় যে কলা আর আপেল নিয়ে আসছিল, একটু পনির রান্না করব। এই দেখো আলু আর হচ্ছে পনির কেটে নিলাম, এখন তরকারি বানাবো।
তো দেখো আমার পনিরের তরকারিও কমপ্লিট হয়ে গেছে। এখন একটু ঘি গরম মশলা দিয়ে দিলেই রেডি। এক তরকারি ভাতই করবো এখন, আর কিছু করবো না। রেয়াংশের জন্য একটু আলাদা করে উঠিয়ে রাখলাম। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটা। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।